নমস্কার বন্ধুরা, kakali cooking vlog থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো চিকেন মোমো। তো চিকেন মোমো খাওয়ার জন্য একটা স্পেশাল চাটনির দরকার, তাই আমি বাগানে চলে এসেছি ধনে পাতা তুলতে। ধনে পাতা টমেটো দিয়ে চাটনিটা করব। আমি এখন ধনে পাতা তুলে নেব। আমাদের বাগানেই প্রচুর ধনে পাতা বন্ধুরা দেখুন, এইটা পুরোটা ধনে পাতা ছিল, এইটাই পুরোটা ধনে পাতা ছিল, অনেক তোলা হয়ে গেছে। আর এই কিছু কিছু আছে, আর এইটাই প্রচুর এখনো ধনে পাতা আছে। দেখুন বন্ধুরা কত ধনে পাতা, বাড়ির ধনে পাতার একটা স্বাদই আলাদা। টাটকা ধনে পাতা আমি তুলে নেবো এখন, এখান থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই ধনে পাতা ডগ কেটে কেটে নিলে হয়, কিন্তু আমাদের প্রচুর ঘন আছে তো আমি তাই একদম গোড়া সমেত উবড়োচ্ছি। দেখুন কত বড় বড় ধনে পাতাগুলো। তো বন্ধুরা এই ধনে পাতাটা হলেই আমার হয়ে যাবে চাটনি। ধনে পাতা নিয়েছি, এবার কাঁচা লঙ্কা তুলে নেব। হ্যাঁ, আমি এই যে লঙ্কা তুলে নিয়েছি, বেশি লঙ্কা নিইনি, যতটা লাগবে ততটাই নিয়েছি, কেননা ঘরের গাছ যখন খাবো তখনই নিয়ে যাব। তাহলে চলুন বন্ধুরা এখন রান্নার কাছে যাওয়া যাক। তো বন্ধুরা দেখুন কত গরু, আমাদের বাড়ির সামনে নদী আছে, তাই নদীর পাড়ে ওরা সব ঘাস খেতে যায়। প্রত্যেক দিন প্রচুর প্রচুর গরু যায় ঘাস খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন আমি momo করতে এসে গেছি। এই যে আমার মোমোর সরঞ্জাম। আমি এখন মাংসটা ছোট ছোট করে কিমা করে নেব। তো দেখুন আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি মোমোর জন্য, একদম ছোট ছোট করেই কাটতে হবে। এই মাংসটা একটু কিন্তু হাড় নেই। বন্ধুরা দেখুন আমি মাংসটা একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এটা মিক্সিতে বাটলেও হবে, আমি এমনি বটিতে কেটে নিয়েছি। তো বন্ধুরা আমি এখন আদা রসুনটা বেটে নেব। তো আমি আদা রসুনটা একসঙ্গে বেটেছি, একদম মিহি করে বাটিনি, একটু গোটা গোটা আছে। তো বন্ধুরা লঙ্কা দিয়ে দিচ্ছি, ছটা লঙ্কা দেবো, একদম বাগানের টাটকা তাজা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি।
লঙ্কাটা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে কুচিয়েছি, দেখুন এতটা লাগবে না আমার পেঁয়াজটা। লবণ দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচ গুঁড়ো, একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো সয়া সস নিয়ে নিচ্ছি। আমি এবার সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার আমি মেখে নেবো ভালো করে। আমার সব উপকরণগুলো দিয়ে মেখে নিয়েছি। এবার আমি আধ ঘন্টা এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এবার আমি উনুনটা ধরিয়ে দেবো। চাটনি করার জন্য টমেটোগুলো সিদ্ধ করে নেব। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি তুলে দিচ্ছি। জল দিয়ে দেবো। কড়াইতে চারটে টমেটো দিয়ে দিচ্ছি, ছটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খাবে সেরকম দেবেন। রসুন কুয়ো ছটা। টমেটোটা সিদ্ধ হোক। টমেটোটা ওইখানে সিদ্ধ হচ্ছে, আমি এখানে ময়দাটা মেখে নেব। লবণ, আমি ময়দাটা মেখে নিয়েছি। এবার এটা দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি এবার মোমোর জন্য লেচিটা কেটে নেব। আমি মোমোর জন্য লেচিগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার তো momo মেকার নেই, আমি তাই একটা এই যে মাটির হাঁড়ি নিয়েছি, এতেই আমি momo করে দেখাবো। জল তুলে দিয়েছি momo করার জন্য, মোমোটা সিদ্ধ হবে ওতে। বন্ধুরা দেখুন, আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, এই যে ফুটো ফুটো আছে, এতেই আমি মোমোটা ভাপাবো।
তো বন্ধুরা, এই তাওয়াটায় আমি momo ভাপাবো। এখন আমি এই তাওয়াটায় একটু তেল বুলিয়ে দেবো, যাতে না মোমোটা এই তাওয়ায় লেগে যায়, তাই আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি এবার একটা momo তৈরি করে দেখাচ্ছি। মোমোটা কীরকম মুড়তে হবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা momo করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে আমার মোমোটা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আবার একটা momo হয়ে গেছে। এইরকম করে সব মোমোগুলো আমি তৈরি করে নেব। আমাদের রূপম সোনা এসে গেছে, এবার momo তৈরি করবে। momo তৈরি করবে তো? করবে নি কেন গো? এই তো এরকম করে তৈরি করবে, আমি যেরকম করতেছি। পারবে নি? কেন তুমি পারো নি? তাহলে কি করতে পারো? হ্যাঁ, শুধু দুষ্টুমি। বন্ধুরা দেখুন, আমার এই যে মোমোগুলো তৈরি হয়ে গেছে। আমি এবার এটা ভাপিয়ে নেবো। একটা বাটি ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে মোমোটা ভাপ বেরিয়ে যাবে। তো বন্ধুরা, মোমোটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি ধনে পাতাগুলো ধুয়েই রেখেছিলাম, ধনে পাতাও দিয়ে দিচ্ছি। মিক্সিতে একসঙ্গে বেটে নেবো চাটনি করার জন্য। বন্ধুরা, আমি চাটনির জন্য টমেটো, লঙ্কা আর রসুন দিয়ে দিচ্ছি। আবার এখানে আমি ধনে পাতা দিচ্ছি। এটা আমি মিক্সিতে বেটে নেবো। এবার আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি চাটনি করার জন্য। তো আমি একটু কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার চাটনিটা করে নিচ্ছি। এটাই কাঁচা ধনে পাতার গন্ধটা চলে যাওয়ার জন্য আমি একটু কড়াই নেড়ে নিচ্ছি চাটনিটা।
সেদ্ধ করা টমেটো মিক্সিতে বেটে নিয়েছি। তো বন্ধুরা momo হয়ে গেছে আমার। এই যে এই বাচ্চাগুলো এসেছে, ওদের দিকে খেতে দেবো। চাটনি এইটা দিয়ে খেতে হবে। ওই মোমোটা কেমন লাগছে? হেভি? ও বলছে হেভি, খুব ভালো লাগছে। হ্যাঁ। তো বন্ধুরা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। পরের একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।